বাংলাদেশে প্রথমবারের মতো ভ্যাট দিল অ্যামাজন। বিশ্বের অন্যতম জনপ্রিয় ই-কমার্স জায়ান্ট অ্যামাজন প্রায় 53 লাখ টাকা মূল্য সংযোজন কর বা মূসক বা ভ্যাট দিল। বৃহস্পতিবার এই প্রতিষ্ঠান প্রথমবারের মতো মাসিক রিটার্ন জমা দিয়ে সরকারি কোষাগারে ভ্যাট জমা দেয়। ফেসবুক ও গুগলের পর অ্যামাজনও এদেশে ভ্যাট দিয়েছে। অনাবাসী প্রতিষ্ঠান হিসেবে এসব বৈশ্বিক জায়ান্ট প্রতিষ্ঠানগুলো রিটার্ন দিয়ে ভ্যাট দেওয়া শুরু করল। সোনালী ব্যাংকের মাধ্যমে 52,97,780 টাকা ভ্যাটের টাকা জমা দিয়েছে অ্যামাজন ওয়েব সার্ভিস ইনকর্পোরেশন। প্রতিষ্ঠানটির পক্ষে ভ্যাট রিটার্ন জমা দিয়েছে প্রাইস ওয়াটার হাউস কুপার্স বাংলাদেশ। এর আগে গত মাসে প্রথমবারের মতো কোনো অনাবাসী প্রতিষ্ঠান হিসেবে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক ভ্যাট রিটার্ন দিয়ে 2 কোটি 44 লাখ টাকা সরকারি কোষাগারে জমা দিয়েছিল। চলতি মাসে বৈশ্বিক আরেক প্রতিষ্ঠান গুগল 2 কোটি 29 লাখ টাকা ভ্যাট দিয়েছে। অনাবাসী প্রতিষ্ঠানগুলো, অর্থাৎ যাদের এদেশে স্থায়ী কার্যালয় নেই, দেশটিতে বিজ্ঞাপন প্রচার সহ নিজের নানা ধরনের সেবা দিয়ে থাকে। এসব সেবা নিয়ে গ্রাহকরা ক্রেডিট কার্ড বা অন্য কোনো উপায়ে ব্যাংকের মাধ্যমে অর্থ পরিশোধ করে থাকেন। তখন ব্যাংক কর্তৃপক্ষ স্বয়ংক্রিয়ভাবে 15% ভ্যাট কেটে রাখেন। ভ্যাট কেটে না রাখলে বাংলাদেশ ব্যাংক বিদেশে ওই প্রতিষ্ঠানে অর্থ পাঠানোর অনুমতি দেয় না। ভ্যাট নিবন্ধন নেওয়ার ফলে প্রতিষ্ঠান কত টাকার সেবা বিক্রি করেছে সেই তথ্য সহ যাবতীয় আয় ব্যয়ের তথ্য জানিয়ে ভ্যাট রিটার্ন দিতে হয়। এদিকে যুক্তরাষ্ট্রের পোশাক রপ্তানি বাড়াতে চায় বাংলাদেশ। বাণিজ্যমন্ত্রী টিপু মুনশি বলেছেন, মার্কিন যুক্তরাষ্ট্রে বিশ্বমানের তৈরি পোশাক রপ্তানি বাড়াতে চায় দেশটি। বাংলাদেশে তৈরি মানসম্মত পোশাক এর মূল্য ও ডিজাইন বিশ্বব্যাপী জনপ্রিয় হচ্ছে। এ কারণে রপ্তানিও ক্রমান্বয়ে বৃদ্ধি পাচ্ছে। বাণিজ্যমন্ত্রী মার্কিন যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ার লাস ভেগাস কনভেনশন সেন্টারে অনুষ্ঠিত Men's Apparel Guild in California শীর্ষক বাণিজ্য মেলার সমাপনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। টিপু মুনশি বলেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে বর্তমান সরকার রপ্তানি বৃদ্ধি এবং মেড ইন বাংলাদেশ বিশ্বের কাছে জনপ্রিয় করার লক্ষ্যে সব ধরনের পদক্ষেপ গ্রহণ করেছে। চলমান কোভিড পরিস্থিতিতে তৈরি পোশাকের জন্য প্রণোদনা প্যাকেজের আওতায় আর্থিক সহযোগিতা প্রদান এবং এই খাতকে স্থিতিশীল রাখতে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হয়েছে। মার্কিন যুক্তরাষ্ট্রের বাজারে বাংলাদেশের পোশাক রপ্তানি বৃদ্ধির যে সুযোগ রয়েছে সেটিকে বাংলাদেশ কাজে লাগাতে চায়। এজন্য উভয় দেশের ব্যবসায়ীদের তিনি এগিয়ে আসার আহ্বান জানান। অনুষ্ঠানে যুক্তরাষ্ট্রের ব্যবসায়ীরা বাংলাদেশের তৈরি পোশাক খাতের কাজের মান, উৎপাদন খরচ, শ্রমিকদের কমপ্লায়েন্স, কাজের পরিবেশ ও স্বাস্থ্যসেবা এবং টেকসই উন্নয়নের বিষয়ে জানার আগ্রহ প্রকাশ করেন। বাংলাদেশের সাথে বাণিজ্য ও বিনিয়োগ বৃদ্ধির আগ্রহ দেখান তারা। যুক্তরাষ্ট্রের ব্যবসায়ীরা বাংলাদেশের তৈরি পোশাক সম্পর্কিত ডাটা, প্রয়োজনীয় তথ্য উপাত্ত, তৈরি পোশাক শিল্পের ইতিহাস চান। সেদেশের বাজারে বাংলাদেশের তৈরি পোশাক বাজারজাতকরণে সহযোগিতার আশ্বাস দিয়েছেন তারা।